আচ্ছা, আপনাদের কি মনে আছে সেই ছোট্টবেলার বৈশাখী মেলার কথা? সেদিন এই ধুপখোলা মাঠের বৈশাখী মেলায় গিয়ে আমার শুধু বারবার আমার ছোটবেলার বৈশাখী মেলার কথা মনে পড়ছিল। যদিও আমরা কখনোই বৈশাখী মেলা বলতাম না, আমরা বলতাম গলিয়া। এটা আমাদের আঞ্চলিক ভাষা। আমার গ্রামের বাড়ি যেহেতু চাঁদপুরে, চাঁদপুরের মানুষজন বৈশাখী মেলাকে গলিয়াই বলে, আমরা ছোটবেলায় তাই বলতাম। সেই ছোটবেলার গলিয়ার কথা খুব মনে পড়ছিল যখন এই বৈশাখী মেলায় গিয়েছিলাম। আমার আগের ব্লগটাতেই বলেছিলাম যে পরবর্তী ব্লগে আপনারা এই বৈশাখী মেলার ব্লগটা দেখতে পাবেন। তো এই তো আমরা সেদিন চলে গিয়েছিলাম ধুপখোলা মাঠের বৈশাখী মেলায়। সেখানে এত সুন্দর সুন্দর ছোটবেলার সব খেলনা দেখতে পেয়েছি। এই যে দেখুন কি সুন্দর মাটির ফলগুলো, মনে আছে ছোটবেলায় আমরা এগুলো নিয়ে খেলতাম, হাত থেকে পড়ে গেলেই টুস করে ভেঙে যেত, তারপর এগুলো কিনতাম, দেখলেই খুব কিনতে ইচ্ছা করতো, কারণ এতই কালারফুল এগুলো যে দেখলেই মনটা ভরে যায়। তো সেদিন এই পাখিগুলোও দেখেছিলাম, যদিও এটা আমি একটা রিলে দেখিয়েছি এর আগে। এছাড়াও এখানে দেখছিলাম কি সুন্দর নকশি পিঠা বানাচ্ছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মুগ্ধ হয়ে। যদি এগুলো নকশায় করছিল, কিন্তু বাঙালির ঐতিহ্য কিন্তু নকশি পিঠা হাতে বানানো। তো যাই হোক, এরপরে আমরা চলে গিয়েছিলাম এই দোকানটাতে। এখানে দেখেন কি সুন্দর সুন্দর ছোট্টবেলার সেই ড্রেসিং টেবিল, খাট, স্টিলের আলমারি, আমরা কত খেলেছি এগুলো নিয়ে। আমার ছোট যা এগুলো দেখে বলছিল যে আমার যদি একটা মেয়ে থাকতো আমি সবগুলো কিনে ফেলতাম। যাই হোক, আমার বেলাও একই কথা প্রযোজ্য, যদিও এগুলো মেয়েদেরই খুব শখের খেলনা। ছেলেরা অবশ্য এসবের চেয়ে গাড়ি, বন্দুক এগুলোর প্রতি বেশি আকৃষ্ট হয়। এরপরে দেখুন এখানে বাচ্চাদের এই স্লাইডারটাও ছিল, এছাড়াও ছিল নৌকা, আরও ছিল নাগরদোলা। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর লাইটিং করা ছিল এগুলোতে, দেখতে খুবই সুন্দর লাগছিল। যদিও আমরা কোনোটাতেই উঠিনি, কারণ আমাদের সাথে চারটা বাচ্চা ছিল, এতগুলো বাচ্চাকে নিয়ে ওঠাটা আসলে একটু রিস্কি হয়ে যায়, তাই আমরা আর কোনো রাইডেই উঠিনি সেদিন। কিন্তু ঘুরে ঘুরে সবকিছুই দেখছিলাম, খুব মজা পাচ্ছিলাম। তো এই তো আমার দেবর সাহিত্যকে একটা ট্রেন কিনে দিয়েছে, সব বাচ্চাদের জন্যই কিনেছে। এরপর মেঘবাবুর জন্য একটা বন্দুক কেনা হলো, যেটা বললাম কিছুক্ষণ আগে, ছেলেরা আসলে এসবের প্রতি বেশি আকৃষ্ট থাকে। তো এরপরে চলে গেলাম আমরা এই দোকানটাতে। এখানেও কি সুন্দর সুন্দর মাটির বিভিন্ন খেলনা ছিল, এই মাছগুলো, হাঁসগুলো দেখতে খুব ভালো লাগছিল। এরপরে পেলাম আমার সেই কাঙ্ক্ষিত টমটম গাড়ি। আমার মনে হয় সেদিনের মেলায় এমন কোনো দোকান বাদ নেই যেখানে আমি জিজ্ঞেস করিনি যে টমটম গাড়ি আছে কিনা। আসলে আমি মেলাটাতে গিয়েছিলামই একমাত্র টমটম গাড়ির জন্য। যদিও আমি সাহিত্যকে পহেলা বৈশাখের আগের দিন আমার ছোট্টবেলার পহেলা বৈশাখের গল্প শুনিয়েছি, তো তখন আমি ওকে টমটম গাড়ির কথা বলেছিলাম এবং টমটম গাড়ি খুঁজতে গিয়ে আমি আমার ছোটবেলার অনেক খেলনাই পেয়ে গেছি।
এই যে এগুলা দিয়ে আমরা খেলতাম সাহিত্য ছোটবেলায়। নিবা এটা নিবা?
এছাড়াও পেয়েছিলাম এই ময়ূরপঙ্খী গাড়ি আর সেই ঝিলিমিলি জলের খেলনাটা, কি সুন্দর না?
হ্যাপি? তোমরা কি হ্যাপি? দুজনেই কি হ্যাপি?
তো এরপরে আমি কিনে দিলাম সব বাচ্চাদেরকে তলোয়ার, যেটা পেয়ে তারা এক একজন মহা খুশি। তো এই ছিল আমাদের ধুপখোলা মাঠের বৈশাখী মেলা। এরপরে আমরা চলে যাই আমার মাসি শাশুড়ির বাসায়।
এই যে দেখতে পাচ্ছেন তারা বাসায় এসেই অলরেডি যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে। আমাদের ছোটবেলায় পয়লা বৈশাখের দিন আমরা সব বড়দেরকে প্রণাম করতাম, সব বাচ্চারা দল বেঁধে বেঁধে যেতাম, গিয়ে প্রণাম করতাম। প্রণাম করে সবাই যে প্রণামী দিত সেগুলো নিয়েই আমরা তারপর দিন সকালবেলায় চলে যেতাম গলিয়ায়। গলিয়াতে গিয়েই এই মজার মজার সুন্দর সুন্দর রঙিন রঙিন খেলনাগুলো কিনে নিয়ে আসতাম। তো এইবারের পহেলা বৈশাখটা আমার সেই ছোট্টবেলার স্মৃতিগুলো সব মনে করিয়ে দিয়েছে। আমার সত্যি দারুণ পহেলা বৈশাখ কেটেছে এবার। যদি বলি যে বিয়ের পরে এটাই ছিল আমার বেস্ট পহেলা বৈশাখ। তো এই তো আমি এতগুলো খেলনা কিনে এনেছি, সবগুলোই বাসায় এসে দেখছিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগটা, কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।